Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8 এর ray o martin proshno bichitra থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য দেখো পরিবেশের যেটা 6 নম্বর স্কুল দেওয়া হয়েছে, কুচবিহার রামভোলা হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো 6 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের একের দাগের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, তরলের ঘনত্ব বেড়ে গেলে প্লবক বলের মান বা প্লবতা বলের মান কি হয়? বেড়ে যায়, তাই না? ঘনত্ব মানে ঘনত্বের সঙ্গে প্লবতা হচ্ছে সরল সম্পর্ক যুক্ত। প্লবতা ঘনত্ব বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে এবং ঘনত্ব কম হলে প্লবতা কমে। এরপরে শূন্যস্থানের প্রতিসরাঙ্ক কত হয়? এটা মনে রাখবে, শূন্যস্থানের প্রতিসরাঙ্ক সবসময় 1 হয়। সোডিয়াম এই মৌলটিতে পরমাণুর মানে নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা বের করতে গেলে আমরা ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করি, তাহলে উপরে 23 থেকে 11 মাইনাস করে আমরা পেয়েছি 12, অর্থাৎ অপশন বি। প্রদত্ত কোন ধাতুটি লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে না? তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যে সমস্ত ধাতুগুলো হাইড্রোজেনের নিচে আছে তাদের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কখনোই হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় না। এখানে কপার হবে, সেজন্য রাইট আনসার। কার্বনের একটি রূপভেদ হলো এখানে গ্রাফাইট। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। দেখো 2-এর 1, জলে ভাসমান অবস্থায় একটি বস্তুর ওজন 12 নিউটন, ঊর্ধ্বমুখী প্লবতার মান কত হবে? সেটাও বস্তুর ওজনের সমান, অর্থাৎ 12 নিউটন হবে আনসার। তুমি একটি সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে আছো, দর্পণটি তোমার দিকে 4 সেমি সরিয়ে আনা হলো, প্রতিবিম্বটি তোমার দিকে কতটা সরে আসবে? তুমি যতটা এগিয়ে যাবে তোমার প্রতিবিম্ব ততটা এগিয়ে আসবে, তাই না? তুমি যদি দর্পণ থেকে সরে যাও তোমার প্রতিবিম্ব দর্পণ থেকে ঠিক ততটা দূরে সরে যাবে। যেহেতু দর্পণটিকে তোমার দিকে 4 সেন্টিমিটার সরিয়ে আনা হয়েছে, তুমি লিখবে প্রতিবিম্বটি আমার দিকে 4 সেন্টিমিটার সরে আসবে, 4 সেন্টিমিটার সরে আসবে। যদি প্রশ্ন আসে এক্ষেত্রে দূরত্ব কত কমবে, তোমরা লিখবে যে 4 সেন্টিমিটার, মানে দর্পণ থেকে তোমার দূরত্ব কমছে 4 সেন্টিমিটার আর দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব কমছে 4 সেন্টিমিটার, মোট 4 আর 4 যোগ করে 8 সেন্টিমিটার দূরত্ব কমবে। এখানে যেহেতু প্রশ্ন করেছে প্রতিবিম্বটা কতটা সরে আসবে, 4 সেন্টিমিটার। এরপরে সালফাইড মূলক, সালফাইড মানে হচ্ছে এস বাই নেগেটিভ, এর যোজ্যতা হচ্ছে 2। যোজ্যতা মানে এখানে মূলকের ক্ষেত্রে তাদের যেটা আধান সেটাই হচ্ছে তাদের যোজ্যতা, কেমন? প্লাস মাইনাস ছাড়া শুধুমাত্র সংখ্যা। তাহলে এখানে 2 মাইনাস আছে, তার মানে যোজ্যতা হবে 2। এ একটি গ্যাস যা নাইট্রিক অক্সাইডের সংস্পর্শে এসে বাদামি বর্ণের গ্যাস উৎপন্ন করে। তাহলে আমরা জানি যে NO nitric oxide বর্ণহীন গ্যাস, তার সঙ্গে O2 গ্যাসের যখন বিক্রিয়া হয় তখন উৎপন্ন হয় 2NO2, nitrogen dioxide উৎপন্ন হয়, তাই না? তাহলে এই যে গ্যাসটা সেটার বর্ণ হচ্ছে বাদামি, নাইট্রিক অক্সাইডের বর্ণ হচ্ছে বর্ণহীন, এর কোনো বর্ণ নেই। এই নাইট্রিক অক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তাহলে নাইট্রিক অক্সাইড কার সঙ্গে বিক্রিয়া করছে? অক্সিজেন। তাহলে এই গ্যাসটি শনাক্ত করো, লিখবে এই গ্যাসটি হলো অক্সিজেন, এই গ্যাসটি হলো অক্সিজেন। তোমরা চাইলে এই যে বিক্রিয়া সমীকরণ সেটা করেও দেখাতে পারো, কেমন? তাহলে O2। Cold ড্রিঙ্কসের বোতলে ছিপি খুললে কোন গ্যাস বেরিয়ে আসে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে আসে, যার সংকেত হলো CO2। এরপর দেখো তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। গ্রিন হাউস প্রভাবের একটি উপযোগিতা এবং একটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। প্রথমে দেখব আমরা গ্রিন হাউসের উপযোগিতা। লিখবে গ্রিন হাউস প্রভাবের ফলে পৃথিবীপৃষ্ঠ থেকে বিকিরিত তাপ ভূপৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলের মধ্যে আবদ্ধ থাকে। এর ফলে পৃথিবীর গড় উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। যদি গ্রিন হাউস প্রভাব না ঘটতো তাহলে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা প্রায় -30 ডিগ্রি সেলসিয়াস হতো এবং এই নিম্ন উষ্ণতায় পৃথিবীতে জীবের কোনো অস্তিত্ব থাকতো না। এবার এটা তোমরা ছোট করে নিজের ভাষাতেও লিখতে পারো যে পৃথিবীর গড় উষ্ণতা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস, যদি গ্রিন হাউস প্রভাব না থাকতো তাহলে এই উষ্ণতা প্রায় -30 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতো। এই নিম্ন উষ্ণতায় পৃথিবীতে কোনো জীবেরই অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হতো না। আর গ্রিন হাউস প্রভাবের মানে এর ক্ষতিকারক প্রভাব তোমরা লিখবে যে গ্রিন হাউস প্রভাবের ফলে পৃথিবীর গড় উষ্ণতা ক্রমশ বেড়ে চলেছে। সারা বিশ্ব জুড়ে ক্রমাগত এই উষ্ণতা বৃদ্ধির ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। তাহলে বিশ্ব উষ্ণায়ন এটাই তোমরা একটা লিখবে 1 নম্বরের জন্য, এটার পেজ নাম্বার 306। এরপরে প্রশম অক্সাইড কাকে বলে একটি উদাহরণ দাও। যেসব অক্সাইড অ্যাসিড বা ক্ষার কারোর সঙ্গেই বিক্রিয়া করে না তাকে প্রশম অক্সাইড বলে, যেমন জল H2O, carbon monoxide মানে CO, nitric oxide মানে NO, এগুলো হচ্ছে প্রশম অক্সাইডের উদাহরণ। পরের প্রশ্ন, সংকেত লেখো। প্রথমে দিয়েছে ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম হচ্ছে Ca, nitrate হচ্ছে NO3। ক্যালসিয়ামের যোজ্যতা 2, সেটা নাইট্রেটের নিচে বসবে, আর নাইট্রেটের যোজ্যতা 1, সেটা ক্যালসিয়ামের নিচে। আমরা বারবার বলে এসেছি যে 1 আমরা কখনোই লিখি না। তাহলে ক্যালসিয়াম নাইট্রেটের সংকেত হয়ে যাচ্ছে CaNO3 whole twice. Carbon tetrachloride বারবার বলা হয়েছে, মনো মানে মনে রাখবে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, পেন্টা মানে 5, কেমন, হেক্সা মানে 6, হেপ্টা মানে হচ্ছে 7, অক্ট মানে হচ্ছে 8, নোন মানে হচ্ছে 9, আর ডেক মানে হচ্ছে 10। যাই হোক, এত কিছু দরকার নেই, 5 পর্যন্ত তোমরা মনে রাখতে পারলে ভালো হয়। কার্বন টেট্রাক্লোরাইড তাহলে হয়ে যাবে CCl4, tetra মানে 4টে আছে।
4টে এখানে ক্লোরাইড আছে। এরপরে কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক তিনটি বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে মাধ্যমদ্বয়ের প্রকৃতি, 2 নম্বর ব্যবহৃত আলোর বর্ণ, আর মাধ্যমদ্বয়ের উষ্ণতা। 110 পাতায় আনসার পেয়ে যাবে। এরপরে দেখো 3 লিটার আয়তনের একটি তরলের ভর 6 কেজি, তরলটির ঘনত্ব গ্রাম পার ঘন সেমি এককে প্রকাশ করো। তরলটির ভর 6 কেজি, সেটাকে আমরা গ্রামে প্রকাশ করে নেব। 1 কেজি মানে 1000 গ্রাম, 6 কেজি মানে 6000 গ্রাম। তরলটির আয়তন 3 লিটার, 1 লিটার মানে 1000 ঘন সেমি, তাহলে 3 লিটার মানে 3000 ঘন সেমি। ঘনত্বর ফর্মুলা হচ্ছে ভর বাই আয়তন, তাহলে ভর 6000, নিচে আয়তন হচ্ছে 3000, তিনটে করে শূন্য কেটে দেবো। তারপর দেখো 3 কে 3 আর 6 কে 3 দিয়ে কাটলে 2, তাহলে উপরে 2 পড়ে থাকে, তাহলে 2 গ্রাম পার ঘন সেমি, এটা হবে এই প্রশ্নের আনসার। এরপরে বায়ুতে একটি পাথর খণ্ডের ওজন হচ্ছে 50 গ্রাম আর জলে নিমজ্জিত অবস্থায় 40 গ্রাম। পাথরটি কত আয়তনের জল অপসারণ করবে তা নির্ণয় করো। প্রথমে বায়ুতে পাথর খণ্ডটি যেটা ওজন দিয়েছে 50 গ্রাম লিখলাম, জলে নিমজ্জিত অবস্থায় 40 গ্রাম, তাহলে কতটা ওজন কমলো? পাথরটির আপাত ওজন হ্রাস হচ্ছে 50 বিয়োগ 40 মানে 10 গ্রাম। অপসারিত তরলের ওজন তাহলে 10 গ্রাম। অপসারিত তরলের আয়তন কত হবে? আয়তন মানে হচ্ছে ভর বাই ঘনত্ব। যেহেতু জলের ঘনত্ব, তোমরা এখানে লিখে দেবে যে যেহেতু জলের ঘনত্ব 1 গ্রাম পার ঘন সেমি, তাহলে 10 বাই 1 লিখলাম, উপরে ভর নিচে হচ্ছে ঘনত্ব, 10কে 1 দিয়ে ভাগ করলে 10 হয়, তার মানে অপসারিত তরল আয়তন হয়ে যাবে 10 ঘন সেমি। নেক্সট, রাদারফোর্ডের পরমাণু মডেল ও সৌরজগতের গঠনের মধ্যে একটি সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। রাদারফোর্ডের পরমাণু মডেল এবং সৌরজগতের গঠনের মধ্যে প্রথম একটা মিল বা সাদৃশ্য তোমরা লিখবে যে রাদারফোর্ডের পরমাণু মডেলের বেশিরভাগ স্থানই ফাঁকা। সমগ্র পরমাণুর আয়তনের চেয়ে নিউক্লিয়াস ও ইলেকট্রনগুলির মোট আয়তন, নিউক্লিয়াস এবং চারদিকে যে ইলেকট্রনগুলো ঘুরছে সবগুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে সেটার যেটা আয়তন সমগ্র পরমাণুর আয়তনের তুলনায় সেটা খুব নগণ্য। কেমন? 1 লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে এই নিউক্লিয়াসটা। তাহলে নিউক্লিয়াস এবং ইলেকট্রনগুলোর মোট আয়তন সমগ্র পরমাণুর আয়তনের তুলনায় অনেকটাই নগণ্য বা খুব সামান্য। একই রকম ভাবে সৌরজগতের অধিকাংশ স্থানই ফাঁকা। সূর্য ও গ্রহগুলি সৌরজগতের খুব সামান্য স্থানই দখল করে থাকে। একটা সাদৃশ্য লিখবে। এরপরে বৈসাদৃশ্য একটা লিখতে হবে। এখানে তোমরা লিখবে পরমাণু মধ্যস্থ নিউক্লিয়াস এবং ইলেকট্রনগুলির মধ্যে স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, আর সূর্য ও গ্রহগুলির মধ্যে মহাকর্ষ বল কাজ করে। এছাড়া লিখতে পারো যে ইলেকট্রনগুলোর বাইরে কোনো উপ ইলেকট্রন নেই, কিন্তু গ্রহগুলোর আবার উপগ্রহ আছে। এছাড়া ইলেকট্রনগুলোর চার্জ আছে, মানে আধান আছে, আর গ্রহগুলোর কোনো চার্জ নেই। এরকম অনেক বৈসাদৃশ্য লেখা যায়, যখন আরো উঁচু ক্লাসে উঠবে তখন আরো অনেক কিছু তোমরা ডিটেলসে জানতে পারবে। এরপরে 4-1, বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। বস্তুর ভাসন এবং নিমজ্জনের শর্ত, স্থির তরলে কোনো বস্তুকে ফেলা হলে বস্তুটির উপর মূলত দুটো বল কাজ করে। একটা হচ্ছে বস্তুর ওজন, যা খাড়া নিচের দিকে কাজ করে, আর একটা হচ্ছে তরলের প্লবতা, যা খাড়া উপরের দিকে কাজ করে। এবার বলের মানের উপর ভিত্তি করে তিনটে অবস্থা সৃষ্টি হয়। একটা হচ্ছে দেখো আংশিক অবস্থায় ভাসন, মানে প্রথমটা যেখানে দেখো প্লবতার মান বস্তুর ওজন অপেক্ষা বেশি, মানে W1 এর থেকে W2 বেশি, ঊর্ধ্বমুখী বলটা বেশি, উপরের দিকে তীর চিহ্ন দেওয়া হয়েছে, এটা প্লবতা, প্লবতা বেশি মানে উপর দিকে ঠেলে ধরছে যে বলটা, প্লবতা বল, সেটা বেশি। সেটা যদি বেশি হয় তাহলে আংশিক নিমজ্জিত অবস্থা, মানে বস্তুটা কিছুটা ডুবে তারপরে ভাসবে, বাকিটা ভাসবে, কেমন? এটা কন্ডিশন। 2 নাম্বার, যদি বস্তুর ওজন আর প্লবতা সমান হয় তাহলে বস্তুটাকে ডুবিয়ে কোনো একটা জায়গায় যদি হালকা করে ছেড়ে দেওয়া হয় তাহলে সেখানে কিন্তু ডুবে ভাসবে, মানে সেই জায়গাতে স্থিরভাবে ভাসবে। এটা হচ্ছে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসন, মানে পুরো ডুবে গিয়ে সেটা ভাসবে। আর নিমজ্জন, যদি ঊর্ধ্বমুখী যে প্লবতা W2 তার থেকে যদি বস্তুর ওজন W1 যদি বেশি হয়, বস্তুর ওজনটা বেশি, প্লবতা ঊর্ধ্বমুখী বল যা, তার থেকে বস্তুর ওজনটা যেটা নিচের দিকে কাজ করছে সেটা যদি বেশি হয় তাহলে বস্তুটা সম্পূর্ণ ডুবে যাবে। তাহলে এই তিনটে হচ্ছে ভাসন এবং নিমজ্জনের শর্ত। এটা রায়মার্টিনের পেজ নাম্বার 26। এরপরে জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে প্রতিসরাঙ্কের মান নির্ণয় করা যেতে পারে তার চিত্র সহ আলোচনা করো। চিত্রে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে, মানে একটা হচ্ছে বায়ু, বায়ু হচ্ছে লঘু মাধ্যম এবং ঘন মাধ্যম হচ্ছে কাঁচ। তাই লঘু থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের ক্ষেত্রে আপতিত ও প্রতিসরিত রশ্মির গতিপথ দেখানো হয়েছে। আপতিত রশ্মি হচ্ছে AO, আর এরপর দেখো বিভেদ তল হচ্ছে GH বা GOH, এখানে GH দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে বিভেদ তল। প্রতিসরিত রশ্মি OB রূপে অভিলম্ব EOF, EOF এইটা হচ্ছে অভিলম্ব, সে অভিলম্বর দিকে সরে এসেছে। কেন? তার কারণ তোমরা জানো যে আলোকরশ্মি যখন লঘু থেকে ঘনতে যায়, এটা হচ্ছে লঘু মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। যখন আলোকরশ্মি লঘু থেকে ঘনতে যায় তখন প্রতিসরিত রশ্মিটি অভিলম্বের কাছে সরে আসে, তার জন্য এরকম ভাবে কাছে সরে আসবে। এবার এটা বলা হয়েছে, অর্থাৎ আপতন কোণ, আপতন কোণ মানে AOE, প্রতিসরণ কোণ মানে এই জায়গাটা BOF বা FOB এর থেকে বড়, আপতন কোণটা বড়, প্রতিসরণ কোণটা ছোট।
ও বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করা হলো যা আপতিত ও প্রতিসরিত রশ্মিকে যথাক্রমে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করে। এবার এটাকে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি যা আপতিত রশ্মিকে এক্স বিন্দুতে আর প্রতিসরিত রশ্মিকে ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এক্স ও ওয়াই বিন্দু থেকে ইও এফ এর উপরে অঙ্কিত লম্বের পাদবিন্দু যথাক্রমে সি ও ডি, মানে এক্স থেকে এই অভিলম্বের উপর মানে ইও এফ এর উপর একটা লম্ব টেনেছি আর সেটা সি বিন্দুতে ছেদ করেছে। একরকমভাবে ওয়াই বিন্দু থেকে এই অভিলম্বের উপর একটা আমরা লম্ব টেনেছি যেটা ডি বিন্দুতে ছেদ করেছে। এবার দুটি লম্ব দৈর্ঘ্যের অনুপাত মানে উপরকার লম্ব দৈর্ঘ্য হচ্ছে এক্সি আর নিচেকার হচ্ছে ওয়াইডি। এই যে অনুপাত এক্সি বাই ওয়াইডি হবে প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্কের পরিমাপ। তাহলে এরকম ভাবে প্রতিসরাঙ্ক পরিমাপ করা যায়। তাহলে তোমরা এরকম ভাবে লিখবে আর চিত্রটা দেবে, ব্যাখ্যা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটার পেজ নাম্বার দেখো 109। এরপরে ডাল্টনের পরমাণুবাদের দুটি স্বীকার্য লেখো। প্রথম স্বীকার্য তোমরা লিখবে যে মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হলো পরমাণু। অবিভাজ্য মানে যাকে আর ফার্দার ডিভাইড করা যায় না, যদি আমরা পরবর্তীকালে দেখে এসেছি যে পরমাণুকে আরো ভাঙা যায়। যাই হোক, ডাল্টন তার পরমাণুবাদে যে সমস্ত স্বীকার্যগুলো বলেছিলেন সেগুলো আমরা বলবো। তাহলে প্রথম স্বীকার্য এটাই লিখতে হবে যে মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হলো পরমাণু, যা সৃষ্টিও করা যায় না বা ধ্বংস করা যায় না। 2 নম্বর, একই মৌলের পরমাণুরা ভর ও রাসায়নিক ধর্মে একই রকমের হয়। যেমন অক্সিজেনের বিভিন্ন পরমাণুগুলোর ভর এবং রাসায়নিক ধর্ম একই রকমের হয়। তাহলে এটা তোমরা লিখবে পেজ নাম্বার 79। এরপরে এখানে প্রশ্ন আছে যে ঊর্ধ্বপাতন বলতে কি বোঝায়? তাপ প্রয়োগের ফলে যে কোনো উষ্ণতায় কঠিন পদার্থের সরাসরি বাষ্পে রূপান্তরিত হওয়ার ঘটনাকে ঊর্ধ্বপাতন বলে। মানে আমরা জানি, ধরো একটা কঠিন পদার্থ বরফ, বরফকে তাপ দিলে সেটা তরল হয় মানে জল হয়, তারপর সেটাকে আরো তাপ দিলে তারপর সেটা বাষ্পে পরিণত হয়। কিন্তু কিছু কিছু পদার্থ আছে কঠিন পদার্থ, যেগুলোকে তাপ দিলে সেটা তরল না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। আবার বাষ্পকে ঘনীভূত করলে সেটা তরল না হয়ে সরাসরি কঠিনে পরিণত হয়। এই যে ঘটনা সেটাকে বলা হয় ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। কাদের কাদের হয়? যেমন কর্পূর, নিশাদল, আয়োডিন, ন্যাপথলিন ইত্যাদির ঊর্ধ্বপাতন ঘটে। নেক্সট কোশ্চেন, লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি ঘটবে তার সমীকরণ সহ লেখো। লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরোসোফেরিক অক্সাইড উৎপন্ন হয় এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নিয়ে বিক্রিয়া সমীকরণটা দেবে যে 3Fe, এটা হচ্ছে লোহিতপ্ত আয়রন, প্লাস 4H2O, এটা স্টিম, তৈরি হচ্ছে Fe3O4 plus 4H2। এটার নামটা তোমরা লিখে দেবে ফেরোসো ফেরোসোফেরিক অক্সাইড। কেমন? ফেরোসোফেরিক অক্সাইড। নেক্সট, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শক্তির চাহিদা কিভাবে বেড়েছে তা ব্যাখ্যা করো। এখানে দেখো 143 পেজে এটা দেওয়া হয়েছে কিভাবে শক্তি চাহিদা বেড়েছে, এরকম ভাবে চারটে পয়েন্ট দেওয়া হয়েছে। সেটা একদম ছোট হয়ে যাচ্ছে, তার জন্য আমি এটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে যেসব জ্বালানি ব্যবহার করি তার বেশিরভাগই জীবাশ্ম জ্বালানি। কয়লা, পেট্রোলিয়াম যেগুলো ব্যবহার করা হচ্ছে সবগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাহলে খনিতে সঞ্চিত এইসব জীবাশ্ম জ্বালানির পরিমাণ সীমিত, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই সব জ্বালানি তথা শক্তির চাহিদা ক্রমশ বেড়ে চলেছে। তার কারণ কি? লোক সংখ্যা বাড়লে বেশি করে খাবার যোগানের প্রয়োজন হয়, ফলে রান্না করতেও আরো বেশি কাঠ, কয়লা, কেরোসিন ইত্যাদি জীবাশ্ম জ্বালানি খরচ হয়। 2 নম্বর, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবহনের জন্য আরো বেশি যানবাহন চালানো প্রয়োজন। এইসব যানবাহন চালাতে আরো বেশি জ্বালানি, তাই না, পেট্রোল, ডিজেল এগুলো দরকার তথা শক্তির প্রয়োজন। 3 নম্বর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের কর্মসংস্থানের জন্য আরো বেশি কারখানা স্থাপনের দরকার, আর কারখানা চালাতে প্রয়োজন হয় জ্বালানি বা শক্তি। 4 নম্বর দেখো, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের বাসযোগ্য জায়গার প্রয়োজন হয়। পাহাড়ি এলাকায় শক্তির সাহায্যে বিস্ফোরণ ঘটিয়ে পাহাড় কেটে বসতি স্থাপন করা হয়, ফলে শক্তির প্রয়োজন হয়। এটা তোমরা লিখবে পেজ নাম্বার 292। নেক্সট, একটি জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে অক্সিজেন পূর্ণ গ্যাস জারে প্রবেশ করানো হলো, উৎপন্ন পদার্থকে জলে ডোবানো হলো, প্রতি ক্ষেত্রে কি উৎপন্ন হবে তা বিক্রিয়া সহ লেখো। একটি জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে অক্সিজেন পূর্ণ গ্যাস জারে প্রবেশ করানো হলে সাদা গুঁড়োর মতো ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। বিক্রিয়া দেবে যে 2 Mg plus O2 তৈরি হচ্ছে 2MgO, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। এরপরে বলেছিল যে উৎপন্ন পদার্থকে জলে ডোবানো হলো, উৎপন্ন পদার্থকে লিখবে, উৎপন্ন পদার্থকে জলে ডোবানো হলে সেটি জলের সঙ্গে বিক্রিয়া করে ক্ষারকীয় ধর্ম প্রকাশ করে এবং উৎপন্ন হয় ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। নিয়ে লিখবে MgO, এর নিচে লিখে দেবে ম্যাগনেসিয়াম অক্সাইড, H2O, এটা হচ্ছে জল, বিক্রিয়া করে তৈরি হচ্ছে MgOH whole twice, অর্থাৎ এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এটা পেজ নাম্বার 125। নেক্সট, মরুভূমির মরীচিকা কিভাবে সৃষ্টি হয় তা একটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আমরা বলেছিলাম, যখন আগেও পেয়েছিলাম তখন বারবার এক্সপ্লেন করা হয়েছে যে মরুভূমির ক্ষেত্রে এই বালি বলো বা বালি সংলগ্ন যে বায়ুস্তর সেগুলো খুব দিনের বেলায় প্রচন্ড সূর্যের তাপে গরম হয়।
এরপর দেখো যদি আমরা এখানে অনেকগুলো বায়ুস্তর কল্পনা করি, তাহলে পরপর পরপর বায়ুস্তর কল্পনা করলে নিচে যে বায়ুস্তরটা আছে বালির কাছাকাছি সেটা বেশি গরম হয় আর উপরেরটা একটু ঠান্ডা হয়। তাহলে নিচেরটা বেশি গরম, তার মানে সেখানে বাতাসটার ঘনত্ব কমে যায় আর উপরটার ঘনত্ব বেশি হয়। একরকম ভাবে এটা আর তার পরেরটা যদি আমরা ভাবি, তাহলে নিচেরটা বেশি গরম তুলনামূলক, উপরটা ঠান্ডা, তাহলে নিচেরটা গরম বেশি, তার মানে ঘনত্ব কম, উপরটা ঠান্ডা একটু, তার জন্য ঘনত্ব আবার কি হবে, বেশি হবে। তাহলে এরকম ভাবে ঘনত্ব চেঞ্জ হয়। ঘনত্ব চেঞ্জ হওয়ার জন্য এখানে দেখো দূরে অবস্থিত গাছ বা অন্য কোনো বস্তু থেকে নির্গত আলোক রশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে প্রবেশ করায় রশ্মিটি ক্রমাগত মানে বারবার প্রতিসরিত হতে থাকে। পরপর অবস্থিত ঘনতর বায়ুস্তর থেকে লঘুতর বায়ুস্তরগুলি অতিক্রম করার সময় রশ্মিটি নিরবিচ্ছিন্নভাবে মানে কন্টিনিউয়াসলি অভিলম্ব থেকে দূরে সরতে থাকে। ফলে আপতন কোণের মান ক্রমেই বাড়তে থাকে। অবশেষে একটি বিশেষ স্তরের জন্য আপতন কোণের মান স্তর দুটির সংকট কোণের থেকে যখন বেশি হয় তখন সেই মুহূর্তে মানে যখন আপতন কোণের মান বাড়তে বাড়তে এমন একটা পজিশনে আসে যেখানে আপতন কোণ সংকট কোণের থেকে বেশি হয়, সেই সময় সেই মানে আপতন কোণের মান স্তর দুটি সংকট কোণের থেকে যখন বেশি হয়ে যায়, সেই মানে ওই স্তর দুটির বিভেদতল থেকে আলোক রশ্মির পূর্ণ প্রতিফলন মানে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। সেই স্তর দুটির বিভেদতল থেকে আলোক রশ্মির পূর্ণ প্রতিফলন ঘটে। এই অবস্থায় আলোক রশ্মি গুচ্ছ গতিপথ পরিবর্তন করে ক্রমশ লঘু থেকে ঘনতর বায়ুস্তরে প্রবেশ করে এবং ক্রমাগত অভিলম্ব দিকে প্রতিসৃত হতে হতে একসময় মরু অভিযাত্রী চোখে এসে পড়ে। এবার চোখ তো এই বাঁকা পথ অনুসরণ করতে পারে না, তার জন্য ওই একই অবস্থানে গাছটির একটি উল্টানো অসৎবিম্ব দেখতে পায় মাত্র, তাই না? তাহলে এখানে গাছটা যা আছে তার উল্টো একটা প্রতিবিম্ব, অসৎ প্রতিবিম্ব ওই মরু অভিযাত্রী দেখতে পায়। এভাবে গঠিত প্রতিবিম্বকে পথযাত্রী জলাশয়ে গাছের ছায়া মনে করে সেদিকে জলের খোঁজে ছুটে আসেন ও বিভ্রান্ত হন। এভাবে মরীচিকা সৃষ্টি হয়। এরপরে ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, একটি পরীক্ষার সাহায্যে দেখাও যে বায়ুর চাপ আছে। লিখবে, একটি গামলা নিয়ে তাতে বেশ খানিকটা রঙিন জল নেওয়া হলো। এবার প্রায় 3-4 ফুট লম্বা একটা স্বচ্ছ দৃঢ় প্লাস্টিকের নল নেওয়া হলো। প্লাস্টিকের নলটির দুমুখ খোলা। নলটিতে রঙিন জল ভরে বুড়ো আঙুল দিয়ে চেপে দুদিকের মুখ আটকে রাখা হলো। এবার নলের একদিক গামলার জলে ডুবিয়ে আঙুল সরিয়ে নেওয়া হলো আর নলের অন্য দিক আঙুল দিয়ে চাপা অবস্থায় উঁচু করে ধরে রাখা হলো। নিয়ে লিখবে যে আঙুল সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বি থেকে এ এর দিকে জল প্রবাহিত হলো না। আঙুল সরিয়ে দেওয়া সত্ত্বেও বি থেকে এ এর দিকে জল প্রবাহিত হলো না, মানে বি থেকে এ দিকে জলটা প্রবাহিত হলো না, এটা লিখলে। তারপর লিখবে যে এ বিন্দুতে জলের উপরিতলের উচ্চতা কম হওয়া সত্ত্বেও এ বিন্দুতে চাপের পরিমাণ বি বিন্দুর চাইতে কম হলো না।
এর কারণ হলো বায়ুর চাপ। তারপর লিখবে যে গামলার জলের উপরিতলের উপরে রয়েছে বায়ু, তরলের উপরিতলে সেই বায়ুর চাপ ক্রিয়া করবে, ফলে এ ও সি বিন্দুতে চাপের পরিমাণ শুধু তরলের চাপ নয়, তরলের ও বায়ুর সম্মিলিত চাপ। তাহলে এ এবং সি তে এখানে তরলের চাপ আছে প্লাস বায়ুর চাপ, এখানেও তরলের চাপ প্লাস রয়েছে বায়ুর চাপ। কিন্তু বি বিন্দুতে, এইখানে বি বিন্দুতে কি হবে, সেখানে চাপের কারণ হলো নলের ভিতরে তরলের উচ্চতা। তার কারণ এখানে তো আর বাতাস তো নেই, তাহলে শুধুমাত্র এখানে কি আছে, তরলের যে চাপটা আছে সেটাই হচ্ছে এখানকার চাপ। এবার নলের বন্ধ মুখ থেকে আঙুল সরিয়ে নেওয়া হলে জল নল দিয়ে গামলায় পড়ে যায়। এর কারণ হলো, পরের পাতায় কারণটা দেবে যে এখন নলের উপরের মুখেও বায়ুর চাপ ক্রিয়া করছে, ফলে এ বা সি বিন্দু চাইতে বি বিন্দুতে চাপের পরিমাণ বেশি হয়েছে ও জল বি বিন্দু দিয়ে বেরিয়ে এসেছে। এই পরীক্ষার সাহায্যে বলা যায় যে বায়ুর চাপ আছে। তাহলে এরকম ভাবে বানিয়ে তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্নবিচিত্রা থেকে 6 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে, যেগুলো তোমাদের মিস হয়ে গেছে, সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস 8-এর রায়মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সে প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.